পিএইচডি ডিগ্রিধারী মানুষ, ওনার মুখের ভাষা এত খারাপ, উনি আমাদের জয়েন্ট সেক্রেটারি মাহবুব আহমেদকে বলেছেন যে তুমি দেশে আসো, তোমাকে আমরা দেখিয়ে দিব। আরেকজন ভদ্রলোক, পুরোপুরি একটা থ্রেট।
মানে রীতিমতো থ্রেট,
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ সেন্টারের একটি মিটিং ডেকেছেন মান্যবর হাই কমিশনার। উনি বাংলাদেশ সেন্টারের চেয়ারম্যান এবং আমি জেনারেল সেক্রেটারি। প্রোটোকল এবং প্রসিজিওর মেনটেন করে কিন্তু সেক্রেটারি মিটিং ডাকতে পারে বা উনি সেক্রেটারিকে নোটিশ দিয়ে বলতে পারেন যে মিটিং ডাকার জন্য। কিন্তু অনেকেই, আমি নিজেই জানি না উনি মিটিং করেছেন এবং আমাদের কমিটির অনেকেই জানে না। উনি কিন্তু আরেকটি বিষয় বলেছেন যে বর্তমান কমিটির কোনো অস্তিত্বই নেই, তাই উনি নিজে মিটিং ডেকে ডেকেছেন। কিন্তু আমরা এটার প্রতিবাদ জানিয়েছি। বর্তমান কমিটির মেয়াদ শেষ হবে এই ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশে, এরপর আরও তিন তিন মাস গ্রেস পিরিয়ড আছে। এবং তাও না, আমরা ninth February twenty twenty five Bangladesh সেন্টারে একটা সাধারণ সভা হয়েছিল। সেই সাধারণ সভায় আমাদের মেম্বাররা আমাদেরকে এক বছর মেয়াদ বাড়িয়ে দিয়েছে। ওই মেম্বাররাই আমাদেরকে নির্বাচিত করেছে twenty six November twenty twenty থ্রিতে। যাই হোক, আজকে মান্যবর হাই কমিশনার, বাংলাদেশ সেন্টারের চেয়ারপারসন, উনি বাংলাদেশ সেন্টারে এসেছেন। আমাদেরকে দাওয়াত না দিয়ে উনি একটি পক্ষে পক্ষকে সাথে নিয়ে এসেছেন মিটিং করার জন্য। এবং উনি, আমরা দেখেছি যে উনি তো কোনো নিরপেক্ষতা পালন করতেছেন না, উনি ভূমিকা ছিল, কোনো নিরপেক্ষতা ছিল না, উনি একটি পক্ষপাতিত্ব বা এক পক্ষকে নিয়ে মিটিং করার চেষ্টা করেছেন। তখন আমরা প্রতিবাদ করেছি। প্রতিবাদ করার সাথে সাথে উনার সাথে যারা বাংলাদেশ বাংলাদেশ হাইকমিশনের কর্মকর্তারা ছিলেন, উনাদের ব্যবহারে আমরা খুবই মারাত্মকভাবে আহত হই। ওনারা এত খারাপ ব্যবহার করেছেন। একজন হলেন কি, উনি বোধহয় নতুন এসেছেন, ডেপুটি হাই কমিশনার, ওনার নামটা দেখলাম নজরুল ইসলাম, পিএইচডি পিএইচডি ডিগ্রিধারী মানুষ, ওনার মুখের ভাষা এত খারাপ, উনি আমাদের জয়েন্ট সেক্রেটারি মাহবুব আহমেদকে বলেছেন যে তুমি দেশে আসো, তোমাকে আমরা দেখিয়ে দিব। আরেকজন ভদ্রলোক, পুরোপুরি একটা থ্রেট।
মানে রীতিমতো থ্রেট।
আরেকজন ভদ্রলোক শাহরিয়ার মুশাররফ, উনি Minister and Head of Chancery, উনি এক পর্যায়ে বলেছেন এসব গাঁজাখুরি কথাবার্তা বলা যাবে না। তো আমরা এটার প্রতিবাদ করেছি, আমরা এটা আশা করি নাই এবং মান্যবর হাই কমিশনারকে বলেছি। এবং মান্যবর হাই কমিশনার এক পর্যায়ে আমাদের আরেকজন জয়েন্ট সেক্রেটারি আলী আহমেদ বেবুল, উনি কথা বলতেছে, তো আমাকে বলছেন মান্যবর হাই কমিশনার আপনার সাঙ্গপাঙ্গদের সামলান। এটা এই কথাটাও আমরা আপত্তি জানিয়েছি যে একজন ডিপ্লোমেট, উনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন, রিপ্রেজেন্টেটিভ, এবং বাংলাদেশ সেন্টার মহান মুক্তিযুদ্ধের সাথে সম্পৃক্ত একটা সূতিকাগার। এখানে নাইনটিন সেভেন্টি ওয়ান বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সেন্টার থেকে আমাদের প্রবাসীরা অনেক সাহায্য সহযোগিতা করেছে। এখান থেকে জাস্টিস আবু সাইদ চৌধুরীর নেতৃত্বে মুক্তিযুদ্ধকে সমর্থন করা হয়েছে। এই সেন্টারে বসে উনি আমাদের বাংলাদেশ সেন্টারের কমিটির একজন মেম্বার জয়েন্ট সেক্রেটারি বলছেন যে, আমাকে বলছেন যে আমার আপনার সাঙ্গপাঙ্গ ইয়ে করেন। সাঙ্গপাঙ্গ বলতে কি বোঝায়? আমরা তো এই মান্যবর হাই কমিশনারের কাছ থেকে এই ধরনের কথাবার্তা আমরা কখনো আশা করি নাই, আমরা কামনাও করি নাই। পরবর্তীতে এক পর্যায়ে উনি চলে গেছেন। আমাদের মধ্যে কিছু উত্তেজনা বলতে আমাদের মেম্বাররা ওনাকে বলছে যে আপনি এইভাবে মিটিং করতে পারেন না, ডাকতে পারেন না, আপনি পক্ষপাতিত্ব করতে পারেন না, আপনি নিরপেক্ষে থাকেন। যদি কোনো সমস্যা থাকে, দুটি পক্ষ থাকে, দুটি পক্ষকে নিয়ে বসেন, বসে আলোচনা করে সমাধান দেন। মাহবুব রাজু একটা প্রস্তাবও দিয়েছে, সে বলেছে দেখেন আপনি এক কাজ করেন, দুটি পক্ষ যদি থাকে দুইজন দুজন করে আপনি চুজ করেন, নিয়ে তাদেরকে সাথে নিয়ে বসেন, বসে একটা সমাধানে আসেন। কিন্তু আপনি সরাসরি একটা পক্ষর হয়ে এসে মিটিং করতে চান, এটা কিভাবে সম্ভব? এই ঘটনা হলো গিয়ে আজকে টোটালি বাংলাদেশ সেন্টারে এবং বাংলাদেশ হাই কমিশনের এই কর্মকর্তাদের এই খারাপ আচরণে আমরা এটা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আমি মনে করি এই কমিউনিটিকে একত্রিত করার কাজ হলো বাংলাদেশ হাই কমিশনের হাই কমিশনারের, এবং কমিউনিটিকে দ্বিধা বিভক্ত করার নয়। উনি কিন্তু কমিউনিটি এবং আমাদের বাংলাদেশ সেন্টারের মেম্বারদেরকে দুভাগে বিভক্ত করে ফেলেছেন।
দেলোয়ার ভাই, আপনাদের যেই কথা যেটা শুনলাম, যে ভিডিও তো দেখেছি, যে আপনি যেটা বললেন যে থ্রেট দেওয়ার মতো, এটা নিয়ে আপনারা কোনো অফিসিয়ালি অভিযোগ করবেন কিনা তার বিরুদ্ধে?
হ্যাঁ হ্যাঁ আমরা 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 চিন্তা ভাবনা করতেছি, আমরা একটা হয়তো আপনাদের সাংবাদিক ভাইদেরকে নিয়ে আরেকটা প্রেস ব্রিফিং করব বা প্রেস কনফারেন্স করব, এবং আমরা বাংলাদেশ সরকারের ফরেন মিনিস্ট্রিতে এই ডেপুটি হাই কমিশনার, বর্তমান high commissioner, head of chancery ministry Musharraf, Shahriar Musharraf, এদের কথাবার্তা, স্লাং ল্যাঙ্গুয়েজ, এদের হুমকি দামকি, এই বিষয়ে আমরা একটা অভিযোগ জানাবো, নিশ্চয়ই জানাবো।
এখানে আমাদের কাছে কয়েকজন সাংবাদিকও অভিযোগ করলেন, তাদের সাথেও অসৌজন্যমূলক আচরণ করেছে এবং তারা নিশ্চয়ই আপনাদের ইনভাইটেশনে গিয়েছিলেন, এটা যদি একটু বলেন যে এটা।
হ্যাঁ জি হ্যাঁ আমরা আমাদের সাংবাদিক ভাইদের আমরা কয়েকজনকে দাওয়াত দিয়েছিলাম যে আমরা একটা আজকে একটা বাংলাদেশ সেন্টারের একটা অনুষ্ঠান আছে, এখানে এই সমস্যা কি এবং কী জন্য এটা হচ্ছে মিটিংটা, এইটা এই নিউজটা নেয়ার জন্য ওনাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমাদের মূল উদ্দেশ্য ছিল আমাদের জেনারেল মেম্বার যারা এবং কমিউনিটির যারা নেতৃবৃন্দ সকলে জানা দরকার যে হাই কমিশনার একতরফাভাবে একটি পক্ষকে নিয়ে মিটিং করতে চান, এটা কেন করতে চান। তো সাংবাদিক ভাইরা যখন ভিডিও ধারণ করতেছিল, উনি এই সাংবাদিক ভাইদের সাথেও অত্যন্ত খারাপ আচরণ করেছেন, বাজে রুড কথাবার্তা বলেছেন। এটা আমরা কোনো হাই কমিশনারের কাছ থেকে কোনো শুনি নাই। আমাদের অতীতেও হাই কমিশনার ছিলেন, বাংলা সেন্টারের হাই সবসময় চেয়ারম্যান থাকেন হাই কমিশনার, কিন্তু আজকে সাংবাদিক ভাইদের সাথে যে দুর্ব্যবহার করেছেন ওনা, এটা ওনারা করেছেন বা মান্যবর হাই কমিশনার করেছেন, এটা আমাদের কাম্য ছিল না, এটা আমরা আশা করি না। উনি কমিউনিটি, জার্নালিস্ট, যত একটি সেক্টর আছে সবখানেই একটি একটা দ্বন্দ্ব ঢুকিয়ে দিচ্ছে। আমরা কমিউনিটির সকল একটু সতর্ক থাকা দরকার যে উনি এসেছেন কি আমাদেরকে একীভূত করার না ডিভিশন করার, এটা আমাদের চিন্তা করার বিষয়।